প্রধানমন্ত্রী চীন সফর থেকে কঠিন অপমানিত হয়ে দেশে ফিরে গিয়েছেন এবং কি দেশে ফিরে আসার পূর্বে কোনো কিছুই হাসিল করতে পারেনি এবং কি চীনের সরকার কঠিন হুঁশিয়ারি দিয়েছে ভারতের সাথে বাংলাদেশের এই গভীর সম্পর্ক শুধু দেশ বিক্রির জন্য, এমনটি কথা ফাঁস হয়ে গিয়েছে আর সেনাপ্রধান কঠিন হুঙ্কার দিয়েছেন। আসুন কথা না বাড়িয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, তাহলে অনেক তো দেখলেন। অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। আপনাদের ইতিমধ্যে এই মতামত শুনে আমরা অবাক হতে যাচ্ছি যে বর্তমানে সেনাপ্রধান বলেন এবং কি প্রশাসন বলেন, সকলেই কিন্তু বর্তমান সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলছে। ইতিমধ্যে police প্রশাসন তারা কিন্তু ইতিমধ্যে দুর্নীতি করে কঠিনভাবে ফেঁসে গেছেন। আর তাছাড়া অন্যান্য যে police রয়েছে তারাও কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন। সর্বোপরি সব মিলিয়ে কিন্তু একটি হতাশার মধ্যে রয়েছে বর্তমান প্রশাসন বলেন, আইনশৃঙ্খলা বাহিনী বলেন এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং কি বর্তমান বহির্বিশ্বের সম্পর্ক সব কিছুই একটি ঝুঁকিপূর্ণের মধ্যে যাচ্ছে। বাংলাদেশ যেন একটি ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছে। চতুর্দিকে ভারত, আর ভারত যেভাবে বাংলাদেশের উপর আগ্রাসন চালাচ্ছে, তাহলে কি বাংলাদেশ দখল করতে যাচ্ছে ভারত? আর দখল করলে সেরকমভাবে কোনো কিছু করা থাকবে না, স্বাচ্ছন্দ্যে দেশ দিয়ে দিতে হবে বলে আমরা মনে করছি। এ সকল বিষয়গুলো নিয়ে আপনার অভিমতটি অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী যদি কোনো আপডেট আসে তাহলে সেগুলো পেতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।